আজকে সারাদিন টিপটাপ করে বৃষ্টি পড়তেই ছিল, ওয়েদারটা কিন্তু ভালোই ছিল। আর বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি হলো মন্দ হয় না, কিন্তু আমাদের রান্না বাড়া তো প্রায় অর্ধেক শেষই হয়ে গেছে। এখন তো আর কিছু করার নেই, যে এখানে ভাত বসায় দিছি, আর এখানে মাছের জন্য হচ্ছে পেঁয়াজ ভেজে নিতেছিলাম, মাছও ভাজা প্রায় শেষ। এগুলো সব আলাদা রেখে দিয়েছি। রুই মাছ ভুনা করা হবে টমেটো দিয়ে, আর ভেন্ডি ভাজি করা হবে। এই ভেন্ডি ভাজি কার কার পছন্দ তারা একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি প্রায় অনেকদিন পরে মানে খেলাম আর কি ভেন্ডি ভাজি। এখানে যে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, টমেটো কেটে নেওয়া হয়েছে। আর আমার এই ভিডিওটা দেখার সময় কার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই যে বাহিরে বৃষ্টি হচ্ছে, সাথে আমি রান্না করতেছি। বেস্ট একটা ওয়েদার ছিল আজকে, একেবারে ঠান্ডা ঠান্ডা সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত, এখন যে রাত তারপরও অনেক বেশি ঠান্ডা, ভালোই লাগছে। আর এই ওয়েদারটা কিন্তু সব কিছু করতে ভালো লাগে, গোসল করেও শান্তি আছে। আর গরমকালে গোসল করেও কোনো শান্তি নাই, ফ্যানের বাতাসে বসে থাকলেও তো শরীর ঘেমে একেবারে একাকার হয়ে যায়। এই যে কথা বলতে বলতে হচ্ছে আমার রান্না প্রায় শেষ, মশলা কষানো শেষ। এখন আমি ঝোল দিয়ে দিতেছি, পানিটা হচ্ছে বলক উঠলেই আমি এখানে মাছ দিয়ে দিব। মাছ দিয়ে তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর নামিয়ে ফেলবো। আর এই যে এখন বলক এসে পড়েছে একটা বৃষ্টি, এই যে টিপটপ বৃষ্টি পড়তেছে, যার কারণে আর জামা কাপড় কোনো কিছুই ধুই নাই, কারণ এই বৃষ্টিতে জামা কাপড় শুকাবে না, ভিজে একটা স্মেল আসে, এটা ভালো লাগে না। রোদে জামা কাপড় না শুকালে ভালো লাগে না। তো এত সুন্দর ওয়েদার দেখে আমি একটু বিকেল দিকে ঘুমিয়েছিলাম, কারণ আমি বিকেল দিকে এখন ঘুমানো বাদ দিছি, তারপর আজকে ঘুমিয়ে পড়েছিলাম। এত সুন্দর একটা ওয়েদার না ঘুমালে তো আমার কাছে হয় না, আমার কাছে বৃষ্টি মানে ওয়েদার ডিমান্ডই হচ্ছে ঘুমানো। তো ঘুম থেকে উঠছি প্রায় অনেকক্ষণ আগে, ভিডিওটা করলাম সাড়ে ছয়টার দিকে। আর এখানে সন্ধ্যার পরে হচ্ছে আমার হাজব্যান্ড উপরে এসেছিলো। তো এটা ওই যে ওই দিন হচ্ছে শুক্রবার যে রান্না করলাম, মুগ ডাল দিয়ে মুরগি ভুনা করছিলাম, তো ওই ডাল ছিল, ডালটা অনেক বেশি মজা লাগছে আমার কাছে, আর হাজব্যান্ডের কাছেও নাকি মজা লাগছে। তো ওইটা বলছিল যে দুপুর দিকেও আমরা খাইছি এটা, তো এটা বলছিল যে তুমি সন্ধ্যার জন্য এটা রেখে দিও, আমরা মুড়ি মাখিয়ে খাবো। তো যেই কথা সেই কাজ, এই যে মুড়ি মাখিয়ে খেতে বসলাম আর কি, আমার কাছে ভাল লাগছে এভাবে। মানে মুরগি ভুনা, তারপর হচ্ছে গরু ভুনা দিয়ে কিন্তু মুড়ি খেতে ভীষণ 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 ভাল লাগে। তো কার কার কাছে এই কম্বোটা ভালো লাগে তারা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এলাচ তো হচ্ছে মানে শত্রুর মতো ভালোই লাগে না, অনেকগুলো এলাচি পাইছি, মুখে নিলে তো একেবারে স্বাদটাই অন্যরকম হয়ে যায়। তো মুড়ি মাখাটা অনেক বেশি মজার ছিল, আমরা খেয়ে তারপর এটার সাথে আরও কিছু মুড়ি অ্যাড করছিলাম, কারণ মুড়ি বেশি হলে না মানে শুকনা শুকনো হলে খেতে ভালো লাগে না। আমার হাজবেন্ড আবার একটু মাখা মাখা টাইপের খাইতে পছন্দ করে, তো এখানে মুড়ি কম নিয়েছি, নেক্সট বেশি ভালো লাগছে দেখে আবারও মুড়ি আমরা অ্যাড করে খাইছি, মানে এত ভাল লাগছে, ভালোই লাগছে। ডায়েট মানে মাঝে মাঝে একটু চিটিং ডে পালন করার লাগে। তারপরে যে মুড়ি খাওয়া শেষেই হচ্ছে এখানে পেয়ারা কেটে নিয়েছিলাম, পেয়ারার সাথে আমি হচ্ছে দুই একটা খেজুরও খেয়েছি। খেজুরটা সৌদি আরব থেকে আসে, একজন দিছে আর কি বাসায়, তো সেইগুলো আর কি খেতেছিলাম। খেজুর আমি গোবর দিই, সেটা নাকি ওজন পায় তো খাই না, তো আজকে একটু ক্ষুধা লাগছিলো তো তাই খাইলাম। এই যে পাশাপাশি।